তো বন্ধুরা, এই সায়েন্টিস্টটি এই দুটির গায়ে একটি জাদুকরি তেল মাখিয়ে দেয় এবং সাথে সাথে এই দুটির লোমগুলো অনেক বড় হয়ে যায় এবং এই বিষয়টি মিনু খেয়াল করে এবং মিনু এটি চুরি করার মাথায় আইডিয়া আসে। এরপর রাতের বেলা সে মাস্ক পরে চুপি চুপি সেই সায়েন্টিস্টের রুমে চলে যায় যেখানে সায়েন্টিস্ট তেল রেখেছিল এবং সেখান থেকে তেলটি চুরি করে এনে তাদের কুকুরের গায়ে লাগিয়ে দেয় এবং তাদের কুকুরের গায়ের লোম তাড়াতাড়ি করে সেই ইঁদুরটির মতো বড় হয়ে যায় এবং মিনুর মা এটা দেখে খুবই রাগান্বিত হয়ে যায় এবং মিনুকে মারে। এরপরে সেই তেলটি মিনুর মা একটি মাটির নিচে রেখে দেয়। 2 বছর পরে মিনুর মা একদিন বসে বসে টিভি দেখছিল এবং সেখানে দেখাচ্ছিল যে একটি উল্কাপিণ্ড পৃথিবীর দিকে খুবই তাড়াতাড়ি করে ধেয়ে আসছে এবং মিনুর মা এই খবরটি দেখার পরে তার মাথায় খুবই দুশ্চিন্তা চলে আসে এবং মিনুর মা হঠাৎ করে একটি বুদ্ধি আসে। সে 2 বছর আগে যে তেলটি মাটির মধ্যে পুঁতে রেখেছিল সে তাড়াতাড়ি করে বাগানে যায়, সেখান থেকে সে তেলটি বের করে আনে। তেলটি মাটির মধ্যে যেভাবে রেখেছিল ঠিক সেভাবে আছে, এই জন্য মিনুর মা দেখে খুবই খুশি হয়। এরপরে আকাশ থেকে উল্কাপিণ্ড তাড়াতাড়ি করে পৃথিবীর দিকে ধেয়ে আসতে থাকে। এরপরে সে দেরি না করে তাড়াতাড়ি করে তেলগুলো তার মাথায় মেখে ফেলে। এরপর তার চুলগুলো অনেক তাড়াতাড়ি বড় হতে থাকে এবং আকাশে উঠে যায় এবং মানুষরা দেখে অবাক হয়ে যায়। এর কিছুক্ষণ পর সেই চুলগুলো এতটাই বড় হয়ে যায় যে সেটি তাড়াতাড়ি করে পৃথিবীর বাইরে চলে গিয়ে মহাকাশের মধ্যে চলে যায় এবং সেই উল্কাপিণ্ডটি যখন পৃথিবীর দিকে ধেয়ে আসছিল এমন সময় মিনুর মা তার চুল দিয়ে সেই উল্কাপিণ্ডটিকে ধাক্কা দিয়ে দেয় এবং সেই উল্কাপিণ্ডটি অন্যদিকে মুভ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের যাদের মিনু মায়ের মতো চুল ঘন এবং মজবুত বড় দরকার তারা তাসবিয়াস অর্গানিক্স অ্যান্ড অর্নামেন্টস নোয়াখালী এই পেজটিতে ঘুরে আসতে পারো। এই পেজটিতে ফলোয়ার 1200 এবং ফলোয়িং 45। এই তেলটি প্রায় 35টি উপাদান দিয়ে বানানো হয় এবং এই পেজে কীভাবে এই তেলটি বানিয়েছে সেটারও ভিডিও আছে আর অনেক অনেক রিভিউ আছে। তোমরা চাইলে এটি একবার ব্যবহার করে দেখতে পারো, তোমাদের অনেক উপকার হবে, তোমাদের চুল পড়া বন্ধ হবে। তোমরা এই বিস্তারিত জানতে হলে এই পেজে নক করতে পারো। সাথে মেয়েদের অনেক জুয়েলারিসও পাওয়া যায়।